যেভাবে গরম বাড়ছে আর পারা যাচ্ছে না, আর এই গরমের মধ্যেই আন্তর্জাতিক সীমান্ত গরম হতে শুরু করে দিচ্ছে। প্রধানমন্ত্রী narendra modi গতকালই বলেছিলেন যে এবার খেলা শুরু হবে, কাউকে রেয়াত করা হবে না। তারপরেই পাকিস্তান ভারত সীমান্তে শুরু হয়েছে গোলাগুলি, একেবারে ভয়ঙ্কর গোলাগুলি বর্ষণ চলেছে, একেবারে যুদ্ধ লেগে যাওয়ার মতন পরিস্থিতি। পাকিস্তানের যে কাশ্মীর সীমান্ত, যে সীমান্ত দিয়ে দুষ্কৃতীরা, জঙ্গিরা, ইসলামী মৌলবাদী সন্ত্রাসীরা ভারতে ঢুকেছিল, সেই সীমান্তে আগুন লাগানো শুরু করে দিয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নির্দেশে ভারতীয় সেনাবাহিনী। একজন বিএসএফ জওয়ানকে অপহরণ করা হয়েছিল, তারপর দফায় দফায় পাকিস্তানকে আবেদন করা হয়েছে যাকে আপনারা অপহরণ করেছেন ফিরিয়ে দিন। পাকিস্তান শোনেনি, আর ব্যাস শুরু হয়ে গেছে। ভারতীয় সেনাবাহিনী অবশ্য দাবি করছে যে প্রথমে পাকিস্তানের তরফ থেকেই গোলাগুলি হয়েছিল, কিন্তু কি হয়েছে আমরা কেউ জানি না। ফলে সেনাবাহিনী যেটা বলছে সেটাকেই আমাদের মান্যতা দিতে হবে। তবে এটা সত্যি গোলাগুলি শুরু হয়ে গেছে, আর কোনো উপায় নেই। এর আগে আপনারা জানেন আইএনএস সুরাত, আইএনএস সুরাত থেকে মিসাইল ফায়ার করা হয়েছিল, একটি লো ফ্লাইং অবজেক্ট তাকে ইন্টারসেপ্ট করা হয়েছিল। খুব নিচু দিয়ে আইএনএস সুরাতকে হয়তো হয়তো ট্র্যাক করার চেষ্টা করছিল কোনো ড্রোন, হতে পারে পাকিস্তানি ড্রোন। সেই লো ফ্লাইং অবজেক্টকে মিসাইল দিয়ে একেবারে কাম তামাম করে দিয়েছে আইএনএস সুরাত। আর এই মুহূর্তে ভারতের একটি বড় জাহাজের দল রয়েছে আরব সাগরে। আইএনএস বিক্রান্ত এই মুহূর্তে আরব সাগরে রয়েছে, আরব সাগরে রয়েছে পাকিস্তানের দিকে তাক করে। আর কি হয়েছে সব থেকে বড় ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, যেই দুজন আপনারা সকলেই জানেন চারজন জঙ্গির ছবি প্রকাশ করেছিল লস্করে তাইয়াবা, the resistance front, এবং সেগুলি হলো আসিফ শেখ, বাড়ি ত্রাল সেক্টরে কাশ্মীরে, আদিল হোসেন, বাড়ি অনন্তনাগ, এছাড়াও হাসিম মুসা ওরফে সুলেমান এবং আলী ভাই ওরফে তালহা ভাই। এই চারজনের ছবি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই চারজনের মধ্যে দুজনের বাড়ি একেবারে বুলডোজার অ্যাকশন হয়ে গেছে, বাড়ি গুড়িয়ে দিয়েছে। narendra modi ক্লিয়ারেন্স দিয়েছেন, তার পরের দিনই তাদের বাড়ি বুম। কি হয়েছে? প্রথমে গতকাল অর্থাৎ বৃহস্পতিবার ভারতীয় সময় সাড়ে আটটা রাত, এই যে সব থেকে ডান দিকে যাকে দেখা যাচ্ছে ছবিতে, আমি রেড মার্ক করে দিতে বলবো এডিটরকে, এডিটর সাহেব একটু রেড মার্ক করে দেবেন। এই আসিফ শেখ, যার বাড়ি ত্রাল, প্রথমে তার বাড়িতে একটা বিস্ফোরণ হয়। ভারতীয় সেনাবাহিনীর দাবি, প্রচুর বিস্ফোরক মজুদ ছিল এবং সেই বিস্ফোরকে বিস্ফোরণ হয়েছে। কাকতালীয়ভাবে প্রধানমন্ত্রী narendra modi অ্যাকশন নেওয়ার হুঁশিয়ারি দেওয়ার কয়েক ঘন্টার মধ্যেই বিস্ফোরণ হয়েছে। সেনাবাহিনীর দাবি, বহু আগে থেকে এই বিস্ফোরক মজুত করা ছিল, কিন্তু বিস্ফোরণ হলো ঠিক ঘটনার কয়েকদিনের মধ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সিগন্যাল দেওয়ার পরেই বৃহস্পতিবার রাত সাড়ে আটটা। এরপর আদিল হোসেন, যার বাড়ি অনন্তনাগ, সেখানেও বোম বিস্ফোরণ এবং খতম। স্থানীয়রা কি বলছেন? স্থানীয়রা বলছেন সেনাবাহিনী এসেছিল, তারপর সেনাবাহিনী তাদের জানায় বাড়িতে ওখানে বিস্ফোরক রয়েছে, আর তারপরেই খেল খতম। আদিল শেখ ত্রাল এবং আসিফ শেখ ত্রালের আসিফ শেখ ত্রালের বাসিন্দা এবং আদিল হোসেন অনন্তনাগের বাসিন্দা, দুজনের বাড়িতেই বিস্ফোরক এবং কেউই এই সময় বাড়িতে ছিলেন না। তাদের পিতামাতারা ছিলেন, তাদের বাড়ি থেকে বেরিয়ে আসতে বলা হয়, তারপরেই তল্লাশি শুরু হয়, তারপরেই খেল খতম। এই আসিফ শেখ, আদিল হোসেন, হাসিম মুসা, আলী ভাই, এদের সময় কিন্তু ঘনিয়ে এসেছে। পাকিস্তানে যেভাবে লুকিয়ে থাকা দুষ্কৃতীদের তাদের দেশেরই দুষ্কৃতীরা খুঁজে খুঁজে খেল খতম করছে, এদেরও খেল ওইভাবেই শেষ হবে। ভারতীয় সেনাবাহিনীকেও কিছু করতে হবে না। আর যিনি এই ছবি প্রকাশ করেছেন সাইফুল্লাহ কাসুরি, যার বাড়ি পেশাওয়ার, এই সাইফুল্লাহ কাসুরিরও খেল খতম হয়ে যাবে। প্রথমে এই সাইফুল্লাহ কাসুরি ছবি জারি করেছিল, ভারতীয় সেনাবাহিনীর কাছে পাঠিয়েছিল, বিভিন্ন ইন্টেলিজেন্স এজেন্সির কাছে পাঠিয়েছিল, বিভিন্ন জায়গায় এই ছবি ছড়িয়ে দেওয়া হয় এবং ঘটনার দায়িত্ব নেয় লস্করে তৈয়বার শাখা সংগঠন the resistance front. তারপর এখন তারা বলছে সাইফুল্লাহ কাসুরি না, আমরা এটা করিনি, প্রেসারে আমাদেরকে করানো হয়েছে। বুঝতে পেরে গেছে ভারতের মুড এখন কোন দিকে রয়েছে, একেবারে জিরো টলারেন্স। আর কাশ্মীর জুড়ে বিভিন্ন জায়গায় পাহেলগাম, অনন্তনাগ, ত্রাল, অন্যান্য ঘাটির সমস্ত জায়গায় ভ্যালি এরিয়ায় সার্চ অপারেশন শুরু হয়ে গেছে, গোলাগুলি শুরু হয়ে গেছে। আর তার মধ্যেই এক বাঙালি বীর ঝন্টু শেখ সেনাবাহিনীতে কর্মরত ছিল, দুই পক্ষের গোলাগুলিতে বলিদান দিয়েছে। এই বাঙালি শহীদকে আমরা শ্রদ্ধা জানাই। এবং সব থেকে বড় বিষয় হচ্ছে অল আউট অপারেশন চলছে। রোজা, ঈদ এসব গেছে, সেই সময় সেনাবাহিনী একটু ছাড় দিয়েছিল। প্রত্যেকবার রমজান মাসের আশেপাশে এই ধরনের একটু ছাড় দেওয়া হয় যাতে ওখানে নর্মালসি থাকে, শান্তি থাকে। কিন্তু এই ছাড়ের সুযোগ নিয়ে ছাড় পোকারা প্রত্যেকবার সমস্যা ঘটায়। আমরা মনে করি আর কোনো ধর্মীয় উৎসব, সেটা হোলি হোক, দিওয়ালি হোক, রমজান হোক, ঈদ হোক, যা খুশি হোক, আর ছাড়ের কোনো জায়গা নেই ছাড় পোকার জন্য।
কোনো ছাড়ের জায়গা নেই। সেটা হোলি হতে পারে, দেওয়ালি হতে পারে, সেটা দুর্গাপূজা হতে পারে, যে কোনো সময়। আর যখন অমরনাথে যাত্রা হয় তখন তো ভয়ানক সিকিউরিটি দেওয়া হয়, কোনো ছাড় থাকে না, ব্যাপক সিকিউরিটি হয়। তো অমরনাথ যাত্রার সময় যদি সিকিউরিটি হয় তাহলে রমজানের সিকিউরিটি ল্যাপস হবে কেন, আমাদের প্রশ্ন থাকবে। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে, এই ছাড় দেওয়ার পর যে ছাড় পোকারা এই ধরনের ঘটনা ঘটিয়েছে সেই ছাড় পোকা দমন অভিযান একেবারে অপারেশন শুরু হয়ে গেছে। একজন দুষ্কৃতীকেও এবার আর ছাড় দেওয়া হবে না। গত বছর যখন রিয়াসি অ্যাটাক হয়েছিল, বেশ কয়েকটা ছিটপুট ছিটপুট অ্যাটাক হচ্ছিল দু হাজার চব্বিশে অক্টোবর নভেম্বর এই সময়টা, বরফ জমবে তার ঠিক আগের যে সময়টা থাকে, সেই সময়ও কিন্তু দুষ্কৃতীদের খুঁজে খুঁজে ঘাঁটি থেকে অপারেশন করেছিল। তারপর দীর্ঘদিন শান্ত ছিল। ফলে মাঝে মধ্যে বছরে দুবার নিয়ম করে বেগন স্প্রে মারার কাজটা ভারতীয় সেনাবাহিনীকে কিন্তু করে যেতে হবে। এটা আমাদের আবেদন থাকবে সরকারের কাছে। আর এবার যখন সীমান্তে গোলাগুলি আবার শুরু হয়েছে, এই গোলাগুলি থামানোর কোনো প্রয়োজন নেই, একেবারে অল আউট অকশন হোক। এই লস্করে তৈয়বা যে সংগঠন আছে তার যে মাথা হাফিজ সাঈদ, হাফিজ সাঈদের আশেপাশে যারা থাকে তারা কিন্তু বাহাত্তর হুরের কাছে চলে গেছে। এই হাফিজ সাঈদকেও এবার বাহাত্তর হুরের কাছে নিয়ে যাওয়ার, পৌঁছে দেওয়ার প্রয়োজন আছে। এবং এই হাফিজ সাঈদ, মাসুর মাসুদ আজহার এই ধরনের লোকেরাই কিন্তু আসল মাথা নন, এরা কিন্তু দাবার যে খেলা, সেই দাবার খেলার হাতি ঘোড়া। আসল রাজা বা রানীকে শেষ করতে হবে। এবং সেই আসল রাজা বা রানীকে জানেন, এটা হচ্ছে Pakistani military establishment, general Asim Munir, দু চারটে ব্রিগেডিয়ার, দু চারটে সেনা জেনারেল ছোটখাটো। এবার বড় খেলা খেলা উচিত ভারতীয় সেনাবাহিনীর উচিত, ভারতীয় ইন্টেলিজেন্সের উচিত একেবারে টার্গেট করা পাকিস্তানের যে জেনারেল হবে তার খেল খতম হবে। ইসরায়েল তাই করছে। ইরানে যারাই সেনাবাহিনীর উচ্চ পদে যায়, যারাই পরমাণু গবেষক গবেষণার শীর্ষ পদে থাকে, যারাই একটু দুষ্টুমি করে, ছাড়পোকামো করে, সেই ছাড়পোকামোকে বেগন স্প্রে দিয়ে দেয় মোসাদ। ভারতের রয়েরও উচিত যারাই ভারতীয় সেনাবাহিনীর কাউন্টার পার্ট অর্থাৎ পাকিস্তানি সেনাবাহিনীর টপ মোস্ট পোস্টে থাকবেন, তাদেরও বেগন স্প্রে দিয়ে দেওয়া হবে। ভয় ঢুকে যাবে, কেউ সেনার জেনারেল হতে চাইবে না, কেউ দুষ্টুমি করতে চাইবে না। যারাই দুষ্টুমি করবে একদম ব্যাক টু বাহাত্তর হুর হওয়া উচিত। ভারতের সেনাবাহিনীর যদি সাধ্য না থাকে, সেনাবাহিনীর সেই পারমিশন না থাকে, তার জন্য তো র আছে, তার জন্য অন্যান্য এজেন্সি আছে, তারা একটু বড় খেল দেখাক। ছারপোকা মারার দিন শেষ, এবার মক্ষী রানীকে মারুন, সোজা বেগন স্প্রে, কাম তামাম। আমাদের আবেদন থাকবে ভারত সরকারের কাছে, এবার বড় খেলা শুরু হোক। ইসরায়েল যেভাবে বড় খেলা খেলে, গাছের ডাল গাছের পাতা ছাটে না, গোড়াটা কাটে, ভারতীয় সেনাবাহিনীও সেই কাজটা করুক। এই যুদ্ধ টুদ্ধ মাঝে মধ্যে হালকা পাতলা এসব করে আর হবে না, একেবারে সমস্যার সমূল বিনাশ করুন। কাশ্মীর সমস্যা সমাধান যেভাবে তিনশো সত্তর দিয়ে ঘরোয়াভাবে হয়েছে, এবার সেই আন্তর্জাতিক সমস্যার সমাধান করা উচিত। আর সমস্যার সমাধান তখনই হবে যখন এই সমস্যা যারা সৃষ্টি করবে সেই সৃষ্টির বিনাশ হবে। আপাতত এখানেই শেষ করছি বন্ধুরা। ভিডিও কেমন লাগলো আপনাদের কমেন্ট করে জানান। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামীকাল ফের দেখা হচ্ছে পরবর্তী পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।